আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের গ্যান্ডিড মেশিন দিয়ে কিভাবে টাইলস কাটবেন। টাইলসটা কাটার সময় আপনারা এরকম আঙ্গুলটা টাইলসের সাথে লাগাবেন, যাতে করে আপনাদের মেশিনটা না লড়তে পারে। মেশিন যদি না লড়ে তাহলে টাইলসটা কাটা অনেক সুন্দর হবে, আপনার ফিনিশিংটা অনেক সুন্দর হবে। দেখুন কীরকম সুন্দরভাবে কাটা হয়েছে। আমার এই ভিডিওটা নতুন যারা আছেন তাদের জন্য বানানো হয়েছে। আপনারা টাইলস কাটবেন, বাম হাতে মেশিন নেবেন। অন্য অন্য কাজ করে যারা রডের কাজ করে তারা কিন্তু ডান হাতে মেশিন নেয়। বাম হাতে মেশিন নেওয়ানে আপনাদের অনেক উপকার আছে। যেমন এই মেশিনটা টাইলস কাটার সময় এই গুঁড়াগুলা সব সামনের দিকে যায়, আপনাদের নিজের দিকে আসবে না। আর আপনারা যদি বাম হাত দিয়ে মেশিন ধরেন তাহলে আপনাদের টাইলস কাটাটা দাগ দেখা যাইবে, আর ডান হাত দিয়ে কাটলে এর দাগটাও দেখা যায় না। এই জন্য আপনারা টাইলস কাটবেন, বাম হাতে মেশিন নেবেন। বাম হাতে মেশিন নিলে আপনাদের অনেক সুবিধা হয়। আর কিছুদিন কাজ করলে এরকম বাম হাত দিয়ে যদি কাটেন তাহলে এমনিতেই আপনাদের অভ্যাস হয়ে যাবে। তখন আপনারা ডান হাত বাম হাত সব দিয়েই কাজ করতে পারবেন। আমি যে টাইলস কাটতে আসি, এই টাইলস দিয়ে রাউন্ড পিলারের একটি ডিজাইনের কাজ করার জন্য আপনারা চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে অনেকগুলি ডিজাইনের কাজ। আপনারা যদি টাইলসের কাজ ডিজাইন করা শিখতে চান তাহলে আমার ডিজাইনের কাজের ভিডিও আছে অনেকগুলো, আপনারা দেখে আসতে পারেন যদি শিখতে চান। আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে, আপনারা শিখতে পারবেন চাইলে মাপসহ। নতুন ভাই যারা আছেন মনের ভিতরে সাহস নেবেন, আর মনের ভিতরে সাহস নিলে যে কোনো কাজ করা সহজ হবে। আপনারা চেষ্টা করবেন আর মনের ভিতরে সাহস নেবেন যে আমি এই কাজটা অবশ্যই করতে পারবো, তাহলে যে কোনো কঠিন কাজ সহজ হয়ে যায়। আর মনের ভিতরে ভয় থাকলে কোনো কিছুই করা সম্ভব হয় না। দর্শকবৃন্দ, আপনারা এ ধরনের ভিডিও যদি সবসময় দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকে করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, তাদের কাছে একটা অনুরোধ, আমার একটা নতুন পেজ আছে, ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনাদের সেখান থেকে ঘুরে আসার অনুরোধ রইল। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।